আমি Fazle Sunny, আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করতে আসছি। আমার ওয়াটার ট্রান্সপোর্ট ব্যবহার প্রসঙ্গে। আমাদের এই হাতিরঝিল থেকে যে ওয়াটার ট্রান্সপোর্টগুলি আমাদের বিভিন্ন ওয়েতে চলাফেরা করছে, সেটাকে আরও আরও সুন্দর করার জন্য আমরা যদি এই যে হাতিরঝিল থেকে যে ওয়াটার ট্রান্সপোর্ট গুলশান আর ইসের বাড্ডার যে লিঙ্ক রোড, এই লিঙ্ক রোড এখানে গুদারাঘাট আছে, এখানে একটা হাতিরঝিলের ওয়াটার ট্রান্সপোর্ট এখানে ভিড়ে। কিন্তু এই রাস্তাটা যদি একটু ব্রিজ আকারে করা যায়, এই রাস্তাটা যদি ব্রিজ আকারে করা যায়, তাহলে এই নিচ দিয়ে আমরা সহজেই এই যে হাতিরঝিল থেকে সোজা আমরা বারিধারা পর্যন্ত চলে যেতে পারবো, যেটা জনসাধারণের জন্য অনেক সাশ্রয়ী হবে। আর রোডের উপরে যে চাপ, রোডের উপরে যে চাপটা, এই চাপটা অনেকাংশে কমবে। এই যে আমরা এখানে একটা ওয়াটার ট্রান্সপোর্টের একটা স্টেশন আছে, যেটা হাতিরঝিল থেকে এসে বাড্ডা গুদারাঘাট পর্যন্ত সঙ্গে মিলছে, এই পর্যন্ত কিন্তু শেষ। কিন্তু এরপরে যে রাস্তাটা, এটা হচ্ছে হলো বাড্ডা লিঙ্ক রোড, যেটা গুলশান বাড্ডা লিঙ্ক রোড, এই লিঙ্ক রোডটার জন্যই আটকে আছে। এখানে যদি একটা ব্রিজ আকারের মতো করা যায়, নিচ দিয়ে যদি ওয়াটার বাস চলাচল করা যায়, তাহলে আমরা সহজে হাতিরঝিল থেকে ওয়াটার ট্রান্সপোর্ট সোজা আমরা বারিধারা পর্যন্ত চলে যেতে পারবো, যেটা আমাদের অনেক লাভ, মানে অনেক ইয়ে ব্যয় সাথী হবে, লাঘব হবে, জনসাধারণের চলাচলের সুবিধা হবে, সময় বাঁচবে। আর সর্বোপরি হচ্ছে হলো যে এই রোডের উপরে যে চাপ, এই চাপটা অনেকাংশে কমবে। এই যে ওয়াটার ট্রান্সপোর্ট চলছে, এটা যদি একদম বারিধারা পর্যন্ত যাওয়া যায়, এই জাস্ট এই রোডটাকে আমরা একটা ব্রিজ আকারে যদি করে দেই, তাহলে নিচ দিয়ে আমরা ওয়াটার বাস চলে গিয়ে একদম বারিধারা পর্যন্ত চলে যেতে পারবো। এটি আমার উদ্দেশ্য। আজকে যথাযথ কর্তৃপক্ষ যিনি আছেন মাননীয় প্রশাসক মহোদয়, ওনার দৃষ্টি আকর্ষণ করছি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মাননীয় প্রশাসক মহোদয়, তার দৃষ্টি আকর্ষণ করছি। এই ব্যাপারটা নিয়ে একটু ভাবুন, কারণ আমরা সাধারণ মানুষরা যাতে সাশ্রয়ী মূল্যে চলাচল করতে পারে, রোডের উপর চাপও কমতে পারে, ওয়াটার ট্রান্সপোর্টটা চালু হোক। আর পরিষ্কার পরিচ্ছন্ন এটা যথারীতি হচ্ছে। সিটি কর্পোরেশন এটা ওই যে এখন পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা পরিষ্কার করছে, লেক পরিষ্কার করছে, হ্যাঁ, গুলশান সোসাইটির উদ্যোগে করছে। এটা খুবই একটা ভালো উদ্যোগ। লেক পরিষ্কার হচ্ছে, কিন্তু আমাদের চলাচলের জন্য একটা ওয়াটার ট্রান্সপোর্ট আমাদের জরুরি দরকার। এই রুটটাকে আরও মানে ব্যয় সংকুচিত করার জন্য আমরা এই রুটটাকে আমরা ব্যবহার করতে পারি। জাস্ট একটা ব্রিজের মতো যদি করা যায়, এটা গুলশান বাড্ডা যে লিঙ্ক রোড, এই লিঙ্ক রোডের মাঝখান দিয়ে একটা যদি